আমার প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় কৃষি বিষয়ক YouTube channel agriculture helper Bengali. প্রিয় কৃষক ভাইয়েরা, আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব বায়ার কোম্পানির curbix pro কীটনাশককে নিয়ে। এই যে বায়ার কোম্পানি curbix pro, এটি প্রধানত ধানের যে শোষক পোকা অর্থাৎ ব্রাউন প্লান্টস হপার যে কীট, এটি দমনের জন্য তৈরি করা হয়েছে। তো আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব এই যে ধানের শোষক পোকা দমনের জন্য যে কীটনাশক আপনার বায়ার কোম্পানির curbix pro, এর মধ্যে থাকা টেকনিক্যাল সম্পর্কে, এটি কিভাবে কীটেদেরকে দমন করে থাকে, অর্থাৎ এর অ্যাকশন মোডগুলো কি কি, সেই বিষয়ে আমরা জানব। এবং জানব এটি এই যে ধানের শোষক পোকাকে দমন করার পাশাপাশি আর কোন কোন কীটেদেরকে দমন করতে পারে সেই বিষয়ে জানব। এবং জানবো ধান ছাড়া আমরা অন্য কোন কোন ফসলে একে ব্যবহার করতে পারি এবং এটি ব্যবহারের সঠিক ডোজ কতটা, অর্থাৎ কী পরিমাণে আমাদেরকে ব্যবহার করতে হবে সেই বিষয়ে আলোচনা করব। এবং আলোচনা করব এর রেনফোর্সনেস সম্পর্কে, এর রেসিডুয়াল অ্যাক্টিভিটি অর্থাৎ কতদিন পর্যন্ত আমাদের ফসলে এই কীটেদের হাত থেকে সুরক্ষিত রাখতে পারে, জানবো এর কম্বিনেশন সম্পর্কে এবং সর্বশেষে জানবো এই যে curbix pro এটির বাজারে দাম কত। তো প্রিয় কৃষক ভাইয়েরা, ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি মন দিয়ে দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে এখনও যদি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে নেবেন সবার প্রথম আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলুন প্রিয় কৃষক ভাইরা, ভিডিওটি শুরু করা যাক। তো সবার প্রথমে আসি এই যে বায়ার কোম্পানির curbix pro এর মধ্যে থাকা টেকনিক্যাল সম্পর্কে। এর মধ্যে আমরা দুটি টেকনিক্যালকে একসাথে দেখতে পাই, একটি হলো ইথিপ্রোল টেন পয়েন্ট সেভেন পার্সেন্ট এবং আরেকটি হলো পায়োমেট্রিজিন ফর্টি পার্সেন্ট ডব্লিউজি ফর্মে। এখানে এই যে আপনার বায়ার কোম্পানি curbix pro এটি দানাদার ফর্মে আমরা দেখতে পাই, ওয়েটেবল গ্রেনুয়াল ফর্মে, যেটি সহজেই জলে গুলে যায়। এই যে curbix প্রোর মধ্যে যেহেতু দুটি টেকনিক্যালকে আমরা দেখতে পাচ্ছি, সেখানে আমরা এর ডুয়েল মোড অফ অ্যাকশন দেখতে পাই। অর্থাৎ এখানে এই যে ইথিপ্রোল যে টেকনিক্যালটি, এটি একটি কন্ট্যাক্ট অ্যাকশনযুক্ত আপনার ইনসেকটিসাইড অর্থাৎ কীটনাশক, অর্থাৎ কীটেদের সংস্পর্শে আসা মাত্রই কীটেদেরকে দমন করে থাকে। অর্থাৎ কিভাবে কীটেদেরকে দমন করছে না, পোকার স্নায়ুতন্ত্রের উদ্দীপনা পরিবহনের সঙ্গে যুক্ত বিপরীতধর্মী প্রেরক পদার্থ গাবা অর্থাৎ গামা অ্যামাইনো বিউটারিক অ্যাসিড রিসেপ্টরের উপর কাজ করে, ক্লোরাইড আয়নের পথ বন্ধ করে দেয়, পোকার পক্ষাঘাতে মৃত্যু ঘটে। এই যে ইথিপ্রোল টেকনিক্যালটি অন্যান্য টেকনিক্যালের প্রতি প্রতিরোধ গড়ে তোলে না, অর্থাৎ অন্যান্য আমরা যে সকল টেকনিক্যালের কীটনাশকগুলো দেখি অনেক সময় কি হয় যে দু তিনবার ব্যবহারের ফলে কীটেদের মধ্যে তার একটা রেজিস্ট্যান্ট পাওয়ার তৈরি হয়ে যায়, কিন্তু এই ইথিপ্রোল টেকনিক্যালটি এটি ব্যবহারের ফলেও কীটেদের মধ্যে সেই রেজিস্ট্যান্ট পাওয়ারটি তৈরি হয় না।
এছাড়া অন্য কোনো টেকনিক্যালের যে যদি রেজিস্ট্যান্ট পাওয়ার কীটেদের মধ্যে তৈরি হয়ে যায়, সেই কীটেদেরকেও কিন্তু খুব সহজেই দমন করতে পারে বা মারতে পারে। আর এই যে ইথিপ্রোল যে টেকনিক্যালটি, এটি একটি গ্রুপ টু এর টেকনিক্যাল, তাই এর কার্যকারিতা বা রেজাল্ট কিন্তু অনেক ভালো। এবং এরপরে আমরা আসবো এর মধ্যে থাকা দ্বিতীয় টেকনিক্যালটি নিয়ে, যেটি হচ্ছে পায়োমেট্রিজিন ফর্টি পার্সেন্ট। এখানে এই যে পায়োমেট্রিজিন, এটি একটি সিস্টেমিক ইনসেকটিসাইড, অর্থাৎ সিস্টেমিক কীটনাশক, যেটি আমরা যখন আমাদের ফসলে স্প্রে করি, গাছের মধ্যে সিস্টেমের মধ্যে প্রবেশ করে এটি কীটেদেরকে দমন করে বা নিয়ন্ত্রণ করে। কিভাবে কীটেদেরকে নিয়ন্ত্রণ করছে? কীটেরা যখন এই গাছের রস শোষণ করে খাচ্ছে, তারপরে সবার প্রথমে যেটি হয় সেটি হচ্ছে কীটেদের খাওয়া দাওয়া বন্ধ হয়ে যায়, অর্থাৎ পোকা খাওয়া দাওয়া বন্ধ করে দেয়। এবং তার পাশাপাশি যে সকল স্ত্রী কীট থাকে বা স্ত্রী পোকাগুলো থাকে, তার যে ডিম দেওয়ার যে ক্ষমতা সেটি নষ্ট হয়ে যায়, অর্থাৎ তার বংশবিস্তারের যে ক্ষমতা সেটি নষ্ট হয়ে যায়। এর ফলে নতুন করে আর বংশবিস্তার হয় না। এক কথায় বলা যেতে পারে যে কীটেদের হাত থেকে ফসলটি সম্পূর্ণভাবে রক্ষা পায়। এছাড়া এই যে পায়োমেট্রিজিন, এর মধ্যে আমরা ট্রান্সল্যামিনার অ্যাকশনও দেখতে পাই, অর্থাৎ আমরা যখন স্প্রে করি, স্প্রে করার সময় আপনার পাতার উপরে স্প্রে করলে পাতার মধ্যে দিয়ে পাতার নিচে পর্যন্ত পৌঁছে যায় এবং পাতার নিচে থাকা কীটেদেরকেও কিন্তু খুব সহজেই মারতে পারে। এরপরে আসবো আমরা কোন কোন কীটেদেরকে দমন করতে পারে। তো সবার প্রথমে আমরা বলেছি যে এটি ধানের বিপিএইচকে কন্ট্রোল করতে পারে, যেটি ব্রাউন প্লান্টস হপার্স, অর্থাৎ শোষক পোকা, বাদামি শোষক পোকা। এছাড়া আমরা অন্যান্য যে সকল রস শোষককারী কীট আছে, আপনার সাদামাছি, অ্যাফিড, জ্যাসিডস, এই সকল কীটেদেরকে কিন্তু খুব ভালোভাবে মারতে পারে বা দমন করতে পারে। তবে যে সকল মাকড় আছে, মাকড়দের কিন্তু নিয়ন্ত্রণ করতে পারে না। এবার আমরা কোন কোন ফসলে ব্যবহার করতে পারি? আমরা প্রধানত এটি ধানের ফসলে আমরা ব্যবহার করতে পারি। এছাড়া আমরা অন্যান্য সমস্ত রকম সবজি বা আমরা ফলের গাছে, ফুলের গাছেও কিন্তু ব্যবহার করতে পারি। এবার আসবো আমরা ডোজের কথায়। ডোজের কথায় বললে সবার প্রথমে যেটি বলা হয় সেটি হচ্ছে একশো সত্তর গ্রাম আপনার এক একর জমিতে ব্যবহার করতে হবে দুশো লিটার জলে গুলে। এবার আসবো আমরা রেইনফোর্সনেসের কথায়। এই যে বায়ার কোম্পানি curbix pro, এটি ফসলে স্প্রে করার পর বা আমাদের গাছে স্প্রে করার পর যদি দেড় থেকে দু ঘন্টার মধ্যে বৃষ্টি না হয় সেক্ষেত্রে আমরা সম্পূর্ণ রেজাল্ট দেখতে পাই, এবং যদি আপনার দেড় থেকে দু ঘন্টার মধ্যে বৃষ্টি হয় সেক্ষেত্রে আমরা কম রেজাল্ট দেখে থাকি। এবার যদি আমরা মেয়াদের কথাই বলি, অর্থাৎ ফসলকে আমাদের কতদিন পর্যন্ত কীটেদের হাত থেকে রক্ষা করবে, সেক্ষেত্রে মোটামুটি পনেরো থেকে সতেরো দিন পর্যন্ত আমাদের ফসলকে এই কীটেদের হাত থেকে আপনার রক্ষা করে থাকে।
এবার আমরা আলোচনা করব কম্বিনেশন নিয়ে। এই যে বায়ার কোম্পানি curbix pro, যদি এর সাথে আমরা কম্বিনেশন তৈরি করতে চাই তাহলে এর সাথে আমরা ছত্রাকনাশককে মিশিয়ে স্প্রে করতে পারি, তবে এনপিকে বা পিজিআর এটা আমরা এর সাথে মেশাবো না, তাহলে কিন্তু আমরা একটা ভালো রেজাল্ট দেখতে পাবো। এবার আসবো আমরা এই যে বায়ার কোম্পানির curbix pro, এটিকে আমরা কখন এবং কিভাবে ব্যবহার করব। এই যে বায়ার কোম্পানির curbix pro, এটি আমরা বিশেষত ধানের ফসলের ক্ষেত্রে যদি দেখি তাহলে ধানের যে শোষক পোকা সেটি গাছের গোড়ার দিকে আমরা দেখতে পাই। তাই যখন আমরা স্প্রে করব গাছের নিচের দিকে অর্থাৎ গোড়ার দিকে আমরা বিশেষ ভালোভাবে ভিজিয়ে ভিজিয়ে স্প্রে করব। এবং যখন আপনাদের দেখবেন ধানের গাছে দু একটা করে শোষক পোকা দেখা গেছে বা দেখা যাচ্ছে, সেই সময় আপনারা স্প্রে করার চেষ্টা করবেন। কারণ যখনই দু একটা শোষক পোকা আপনারা ধানের গাছে দেখতে পাবেন, তার দু থেকে তিন দিনের মধ্যেই আপনার সেই শোষক পোকার পরিমাণ একশো পার হয়ে যাবে। তো সেক্ষেত্রে প্রথম অবস্থায় যদি আমরা এই curbix pro কে স্প্রে করে রাখি তাহলে আমরা এর নিয়ন্ত্রণ কিন্তু করতে পারবো। এছাড়া আমরা আমাদের প্রিভেন্টিভ হিসাবে যখন আমাদের ধানের ফসলে শোষক পোকার আক্রমণ হয়নি সেই অবস্থায় যদি আমরা স্প্রে করি সেক্ষেত্রে আমরা কিন্তু একটা ভালো রেজাল্ট দেখতে পাবো। আর স্প্রে আমরা কখন করব? স্প্রে আমরা বিশেষ করে সকালের দিকে এবং বিকেলের দিকে আমরা যদি করি তাহলে সেক্ষেত্রে আমরা ভালো রেজাল্ট দেখতে পাবো। এবার সবশেষে আসবো আমরা এই যে বায়ার কোম্পানি curbix pro, এর বাজারে দাম কত? এই যে বায়ার কোম্পানি curbix pro এর একশো সত্তর গ্রামের যে প্যাকেট পাওয়া যায় তার দাম মোটামুটি সাড়ে আটশো টাকা থেকে নশো টাকার মধ্যে হয়ে থাকে। তো প্রিয় কৃষক ভাইয়েরা, এই যে বায়ার কোম্পানি curbix pro, যার মধ্যে আমরা দুটো টেকনিক্যালকে দেখতে পাই, ইথিপ্রোল টেন পয়েন্ট সেভেন পার্সেন্ট এবং পায়োমেট্রিজিন ফর্টি পার্সেন্ট ডব্লিউজি ফর্মে। সেম টেকনিক্যালে বাজারে আপনারা ক্রিস্টাল কোম্পানির কোলারকেও পাবেন। যদি আপনারা এই curbix pro কে না পান, কোলারকে পান, সেটিও যদি ব্যবহার করেন সেক্ষেত্রে আপনারা সেম রেজাল্ট পাবেন। তো প্রিয় কৃষক ভাইয়েরা, আশা করছি এই ছোট্ট ভিডিওটি থেকে আপনাদের কিছুটা হলেও উপকার আসবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর কেউ জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।